সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আপনারা এই মুহূর্তে একজন মাজনুন ব্যক্তিকে দেখতেছেন। ওনাকে দীর্ঘদিন থেকে জিনেরা পর্যায়ক্রমে এবং ধাপে ধাপে নানাবিধ সমস্যা সৃষ্টি করে। দেখা যাচ্ছে কোথাও যদি চিকিৎসা নিতে যায় রোগী দু একদিন যাও ভালো থাকে, পরবর্তীতে আবার সমস্যা শুরু হয়। তো এই রুগীটাকে আমি আর পূর্বেও কিছু জিনকে কতল করা হয়েছে পবিত্র কোরআনের শক্তিতে, তারপরেও তারা নতুন নতুন জিন আসে এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে। ইনশাআল্লাহ আমরা আজকেও এই জিনটাকে উপযুক্ত শিক্ষা দেব পবিত্র কোরআনের শক্তিশালী আয়াতের মাধ্যমে। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা দেখবেন, সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা নিয়ামত দান করে এবং এই জালিম জিনগুলোকে নাস্তানাবুদ করে। ভিডিও শুরুতে বলে রাখি, আমরা এই যে জিনের তদবিরগুলো করি এটা টোটালি আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে করি, কিন্তু এমতা অবস্থায় কিছু অসাধু চক্র আছে যারা আমি সহ বাংলাদেশে আরও যারা যারা জিনের তদবির করে এই সকল ভাইদের নাম, ছবি ফেসবুকে বিভিন্ন রকমভাবে তারা স্ক্যামিং করতেছে। সুতরাং ফেসবুকে আমি কিংবা অন্যান্য চিকিৎসকের পরিচয় দিয়ে যদি আপনাদের কাছে কেউ চিকিৎসা প্রদানের নাম করে কোনো টাকা পয়সা, অর্থ, বিভিন্ন রকম উপাদান সামগ্রী কেনার জন্য যদি কোনো খরচ চায়, আপনারা ইনস্ট্যান্ট তাদের বয়কট করে দিবেন। তো যাই হোক, আমরা আল্লাহর নামে শুরু করি। আচ্ছা বলো, তোমার নাম কি? চালু বলো, নইলে কিন্তু আবার কষ্ট দিব, আবার দুঃখ পাবি। চলো বলো,
শুয়োর।
ভালো করে বলো।
শুয়োর।
তোমার বাবার নাম?
জানি না।
তোমার নাম বলো।
তোর বোন রয়েছে শুয়োর।
হাই বেটা বল, সঠিক নাম বল। বল কি?
কুসুম দোলা। কুসুম দোলা।
ধরে ক।
কুসুম দোলা।
কুসুম দোলা। এর নাম কে রাখছে তোর? এগুলো কি অদ্ভুত নাম। তো তোর নাম কুসুম দোলা হোক আর যেটাই হোক, তুই এই রুগীরা ডিস্টার্ব করতেছিস কে? হুম,
চিনার লাগে।
বুঝি না। এখন কষ্ট পাইলে কে পাইতেছে? তুই পাইতেছস না তোর অন্য লোক পাচ্ছে? বল। হুম, ইয়া রব্বুল আলামিন তার পায়ের তালা থেকে মাথার চান্দি পর্যন্ত এতক্ষণ থেকে যে যত কষ্ট পাইছে তার চেয়ে দ্বিগুণ, তিনগুণ, চার গুণ, পাঁচ গুণ কষ্ট বেশি শুরু হয়ে যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এমনিতে ভাবে কথা কবি, আর চিলাইতে হইব না। ইয়া রব্বুল আলামিন তার যত রকম অপচেষ্টা আছে, তার যত রকম জাদু আছে, আপনার পবিত্র কোরআনের শক্তিতে তা ধ্বংস করা হোক এবং আমাদের সহায়তা করা হোক। বলো, বলবো না? দেখি তুমি কতক্ষণ কষ্ট সহ্য করতে পারো, আমিও এটা দেখতেছি।
গলা আসতেছে। বলো, বলবা না?
ভালোই যেতি রে।
হ্যাঁ
তোকে আমি বলতে তুই আর তুই আমাকে বলতো তুমি তুমি কেমন কথা রে?
বুঝি না। বল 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 বল, নাম বল।
কি বলবো তুই বলতাম তো বোন কুসুম দোলা,
তুমি রুগীরা কেন বিরক্ত করতেছো? তুমি এইটা না কোবা,
আমরা সব কিছু করতে পারি।
সবকিছু করতে পারছ তো এখান থেকে জানটা নিয়ে পালা না, দেখি কত পারস দেখি, তাইলে বুঝবো তুই বাপের বেটা। যা, তোর যদি ক্ষমতা থাকে তুই এখান থেকে যা, তাইলে তোর মুখে বড় বড় কথা সাজবে। হ্যাঁ কেমন হুজুর, ইউটিউবে দেখেন তো গলা হচ্ছে নাকি? বল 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 বল। কে এখন টিকতে পারতাছস নাকি? রক্ষা কর নিজেকে, তাইলে বুঝবো তুই বাপের বেটা। হুম,
আমার বাঁচা রে, কোনটি আছো তোরা?
ডাক ডাক, তোর পীড়িতের কোন কোন বন্ধু আছে ডাক।
বাঁচা, আমাকে বাঁচা,
আসে না কেউ? আসে না?
বাঁচা।
ঘোলা হচ্ছে না, নিচের সমস্যা। বল বল বল। কয় না, না হলে কেমনে বুঝবো?